Hello everyone, this is mother daughter blogger. তো আজকে একটা লোভনীয় রেসিপি দেখাবো। তোমাদের তো অনেক রেসিপিই দেখালাম, তো আজকের রেসিপি হচ্ছে হাঁসের ডিমের কারি। তো প্রথমে আলু আর হাঁসের ডিমগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। দেন সেদ্ধ করে ডিমগুলো ছাড়িয়ে ডিমগুলো একটু ভেজে নেবো হালকা নুন হলুদ দিয়ে। আর তোমরা সকলেই জানো হাঁসের ডিমের স্কিনটা একটু মোটা হয়, তো বেশি না ভাজাই ভালো, তাহলে না রাবার টাইপের লাগবে। একটু জাস্ট ভেজে নিলাম। তো তারপরে ওই তেলের মধ্যেই তোমরা আগেই দেখেছো ডিম আলু আমি একসাথেই সেদ্ধ করেছি। তো আলুগুলোকে একটু ভেজে নেব। তোমাদের দেখানো হয়নি, ক্লিপের মধ্যে ওঠাতে ভুলে গেছিলাম। আমি একটু হলুদ দিয়েছি, নুনটা দিইনি, কারণ আমি যখন সেদ্ধ করেছি ডিম আলু তখন আমি নুন দিয়েই সেদ্ধ করতে বসিয়েছিলাম, তো নুনটা দিইনি। তো ভালো করে হলুদটা দিয়ে একটু ভেজে টেজে নিলাম, খুব ভাজিনি, মোটামুটি ভেজে নিয়েছি। তো তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট জিনিস বলার, সেটা হচ্ছে হাঁসের ডিম শুধু নয়, সমস্ত রকম ডিম বলো সবজি বলো একটু নোংরাই হয়, তো সেগুলোকে ধুয়ে নিয়েই বয়েল করতে বসাবে, তো তাহলে ঘৃণা লাগবে না। অনেকে হাঁসের ডিম পছন্দ করে না, অনেকে আবার খুব পছন্দ করে। তো তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে তারপরে মশলার পেস্ট যেমন আদা রসুন টমেটো পেঁয়াজ, আজকে আর কুচো কিছু দিইনি, আজকে পেস্ট করে নিয়েছি, কারণ হাঁসের ডিমটা একটু মানে মাখা মাখা করব, ঠিক মাখা মাখা নয়, মানে ঝোল ঝোল মাখা মাখাটা হবে, আর একটু লাল লাল করবো, নাহলে হাঁসের ডিম খেতে ভালোও লাগে না। তো তারপরে নুন দিয়ে নিলাম, দেন হলুদ গুঁড়ো দিয়ে নিলাম, তারপর যেরকম গুঁড়ো মশলাগুলো আগেও দেখেছো আমি দিই, সেগুলোই পেঁয়াজ রসুনে দিয়ে নিলাম, একটু ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব মশলাগুলো নিয়ে আমরা মশলাটা কষাবো, এবং মশলাটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না তেল ছাড়ে। তো এরকমভাবে কষাতে থাকবো। আর তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে তোমরা আমাকে কমেন্ট করো যে আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, এবং হয়তো ব্লগটা দিতে পারছি না কারণ একটু আমি ব্যস্ত আছি, সেটা নতুন একটা ব্লগ আসবে সেখানে দেখতে পারবে যে আমি কেন কটা দিন একটু ব্যস্ত আছি। কিন্তু চেষ্টা করছি রোজ তো কিছু না কিছু রান্না হচ্ছেই বাড়িতে, তো একটা না একটা অন্তত রেসিপি দেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদেরও ভালো লাগে আমারও ভালো লাগে। তো ভেজে রাখা ওই কষানোটা হয়ে গেছে আমাদের, ভেজে রাখা আলু আর ডিমগুলো দিয়ে নিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছ এরকম অবস্থায়ও তোমরা খেতে পারো, কারণ আলুও সেদ্ধ রয়েছে আর ডিমটাও সেদ্ধ রয়েছে, প্লাস মশলাটাও পুরো কষে গেছিলো। তো যারা ঝোল পছন্দ করো না, অ্যাকচুয়ালি হাঁসের ডিমের কষা কষা ঠিক নয়, লাল ঝোলটা খুব টেস্ট লাগে। তো যারা ঝোল পছন্দ করো না, কষা খেতে ভালোবাসো, তারা এই অবস্থায়ও খেতে পারো পাঁচ মিনিট ঢেকে রেখে। তো আমি এরকম কষিয়ে নিচ্ছি। আর তোমাদের আমি একটু চিনি দিয়েছি রান্নায় অতি অবশ্যই, কারণ ওই কারণে আমার রান্নার কালারটা ভালো আসে। তো তারপরে জল দিয়ে নিলাম। খুব জল দেবো না, কারণ একদম পুরো এক কড়াই মতন ঝোল করব না, দুজন মানুষের যতটা লাগে তো সেরকমভাবে ঝোল দিয়ে একটু জলটা দিয়ে আমরা একটু ঢেকে নেব। ঢেকে নিয়ে আজকে তোমাদের একটা ক্লিপ দেখাবো, যেটা এই ফুলটা আমি খুব পছন্দ করি। এই ফুলটার নাম কে কে জানো জানিও। তো এই ফুলটাকে ছোটোবেলায় আমার মেয়ে কাগজ ফুল বলতো, কিন্তু এটার নাম হচ্ছে বাগান বিলাস। তো মর্নিং ওয়াকে গিয়ে আমি ওর জন্য নিয়ে এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ ফুটে গেছে এবং সুন্দর কালার এসছে। আজকে এটা এরকমই রাখবো, আরও দু পাঁচ মিনিট মতন রাখবো, একটু ফুটবে। ফোটার পর তোমরা এর মধ্যে কস্তুরি মেথি দিতে পারো, দেখতে খুব সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো রান্নাটা ঠিক এরকম হয়েছে। আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা।